Hello guys, welcome to my channel Ankita's লাইফে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো রেডি হয়ে গিয়েছি, একটু বেরোবো। বেরিয়েও পড়েছি, হাঁটতে হাঁটতেই বেরিয়েছি একা একা। কি আর করবো বলো, সবসময় তো দোকা পাবো না। যাই হোক, বেরিয়েছি, একটু বাজারে যাচ্ছি। তো চলো বন্ধুরা যাওয়া যাক। চলে এসেছি ফলের দোকানে। তো ফলের দোকানে এসেছি, এখানে অনেক রকমের ফল দেখতে পাচ্ছ তোমরা। তো বুঝতেই পারছো কিসের বাজার, পুজোর বাজার করতে এসেছি। বিপত্তারিণী পুজো আছে, মা বিপত্তারিণী সবাইকে সুস্থ সবল রাখুক, রক্ষা করুক, সমস্ত বিপদ আপদ থেকে বাঁচাক, সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই যেন সুস্থ সবল থাকুক। তো বাজারে এসে তো প্রচণ্ড পরিমাণে ভিড়। যাই হোক, দুটো তিনটে ফলের দোকান ঘুরলাম, ঘুরে ঘুরে এখান থেকে ফল নিলাম। এই কাকুটা আমার দিকে খুব অবাক হয়ে তাকিয়েছিল বন্ধুরা, বুঝতে পেরেছে যে ভিডিও করছি। যাই হোক, লজ্জা পেয়ে লাভ নেই, আমার নিজের হাসিও পাচ্ছিল। তারপরে পান সুপারির দোকানে চলে এসেছি। তেরোটা পান তেরোটা সুপারি নিতে হবে। তোমরা যারা যারা এই পুজো করো জানো যে এই পুজো উপলক্ষে কী কী প্রয়োজন হয়। ফল নেওয়া হয়ে গেছে, পান সুপারি নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো আজকে সকালে এই যে দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোয় উঠে গিয়েছি, টোটো করে যাচ্ছি। কিন্তু আমরা বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছি বন্ধুরা, মানে এত বৃষ্টি হচ্ছে না, সকাল মানে সাতটার সময় মনে হচ্ছিলো কি যে সন্ধেবেলা, মানে সন্ধে সাতটা বাজলে যেরকম অন্ধকার হয় ওরকম। দুজন মিলে টোটোয় করে যাচ্ছি, যেতে যেতে ট্রেনের টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনের টিকিট কেটেছি সেটা কিন্তু আর দেখাইনি। আচ্ছা, পাশে কিন্তু আমার বর বসে নেই, মানে তোমাদের দাদাভাই কিন্তু নেই, ও গেটের সামনে দাঁড়িয়ে আছে। তো বসার জায়গা সেরকম ছিল না বলে আমিই বসেছিলাম, কিন্তু আশেপাশের লোকেরা এত তাকাচ্ছিল, নিজেকেই বোকা বোকা লাগছিল। যাই হোক, প্রচণ্ড পরিমাণে হাসি পাচ্ছিল। ট্রেন থেকে নেমে আমরা অটোয় উঠে পড়েছি। তো অটোয় করে কোথায় যাচ্ছি পুজো দিতে দেখতে থাকো। আচ্ছা, দেন সেই জায়গায় আমরা চলে এসেছি। তো দেখে বন্ধুরা চিনতে পারছো কি একটু বলো তো? তোমরা চিনতে পারবে, যারা যারা কলকাতায় থাকো তারা অবশ্যই এই জায়গাটি চিনবে। এটা হচ্ছে গিয়ে আমাদের খুব ফেমাস জায়গা বাগবাজার ঘাট। এখানে কিন্তু সবাই খুব প্রেম করতেও আসে, আর যাই হোক বন্ধুবান্ধবরাও কিন্তু আসে, আড্ডা মারতে আসে, একটু ভালোবাসা প্রেম সব কিছু করতেই আসে, মানে আড্ডা ফাড্ডা দিতেই আসে। কেউ আবার সব কিছু মানে উল্টোপাল্টা ভেবো না। যাই হোক, তোমরা জানো আমি একটুতেই প্রচণ্ড হেসে ফেলি, মানে আমার প্রচণ্ড হাসি পায়। আশেপাশের লোক এত তাকাচ্ছিল, মানে কি এক্সপ্রেশন দেবো ভিডিওতে বুঝতে পারছিলাম না। এইখান থেকে ধাগা কিনলো তোমাদের দাদাভাই, এটা আমাদের কেনা হয়নি। আর এই আমার হাতে যেগুলো দেখলে এগুলো, এর মধ্যে ঠাকুরের শাড়ি আছে, ঠাকুরের জন্য একটা মানে একটা শাড়ি নিয়েছি। আর বাদবাকি ফুল, মিষ্টি, মালা, ধূপকাঠি, মোমবাতি যা যা লাগে, আলতা সিঁদুর, সেগুলো নিয়ে এই সেগুলো সব রেডি করেছি।
মানে ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেডি করেছি। যাই হোক, হাঁটতে হাঁটতে এবার যাব পুজো দিতে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো বন্ধুরা, দোকানে একটা মানে কোথাও খালি নেই, এত ভিড়। আর এখানে প্রচুর ছোট ছোট মানে মন্দির টাইপের আছে, মন্দিরই এগুলো, ছোট ছোট মন্দিরই। আমি এই নিয়ে তিন বছর গেলাম বিয়ের পর পুজো দিতে, মানে বিয়ের দু বছর হয়েছে, কিন্তু পুজোটা হচ্ছে এটা আমার তিন নম্বর বার শ্বশুরবাড়িতে এসে। এই যে দেখো কি ভিড়, মানে প্রতিটা দোকানে, বিশেষ করে ফলের দোকানে এত ভিড়। তারপরে যে হাতের যে তাগা হয় আমাদের মা বিপত্তারিণীর যেই ধাগাটা হয়, ধাগাই বলে ওটাকে, যাই হোক আমার একটু প্রবলেম হয় ওটা তাগা না ধাগা বলে বলতে পারবো না, তোমরা <laughs> যে যার মতন বুঝে নিও। এই যে দেখো বন্ধুরা কত ভিড়। এই যে গঙ্গার ঘাট, সব থেকে সুন্দর, মোস্ট বিউটিফুল ফিলিং। এই জায়গাটায় আসলে সবারই একটু মনে প্রেম প্রেম জাগে। আচ্ছা, বন্ধুবান্ধবরাও আসে আড্ডা মারতে, আমরা একটু এসেছিলাম, কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে একটু ফটো টটো তুলে চলে এসলাম মায়ের কাছে। এই যে ভিতরে যে জায়গাটা দেখছো না, জগন্নাথ দেবের মূর্তি রাখা আছে, ওই ওই ভিতরে মা বিপত্তারিণীও আছেন। দেখো বন্ধুরা, পুজো দিয়েছি, পুজো দিয়ে বেরিয়ে পড়েছি এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। টাটা সবাইকে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।